শাহরাস্তিতে সরকারি দশম গ্রেডের দাবিতে প্রাথমিক শিক্ষকদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। শাহরাস্তি প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা গ্রেড বৈষম্যের প্রতিবাদে মানববন্ধন করেছেন। আজ বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর বিকেলে শাহরাস্তি উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মানববন্ধনে দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানান উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতাধিক শিক্ষকরা। মানববন্ধনে শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম ও মোহাম্মদ মোতাহের হোসেনের সঞ্চালনায় বক্তব্য প্রদান করেন মোহাম্মদ কামাল হোসেন, মঞ্জুর হোসেন সুমন, শিবলি সাজ্জাদ, মোহাম্মদ বাহারুল ইসলাম, নজরুল ইসলাম, শাহ এমরান, তাজুল ইসলাম, ইকবাল হোসেন, জান্নাতুল ফেরদাউস, শেখ মুজিবুর রহমান, রুহুল কুদ্দুস ভুইয়া, জাকির হোসেন মিয়াজি, মকবুল হোসেন, হুমায়ুন কবির, জয়নাল আবেদিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমুখ। বক্তারা বলেন, ডিপ্লোমাধারী নার্স উপ সহকারী কৃষি সূতিকাগার হিসেবে কাজ করেন। দীর্ঘদিন ধরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। সমমানের যোগ্যতায় পুলিশের সাব ইন্সপেক্টর, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, ডিপ্লোমাধারী নার্স, উপসহকারী কৃষি কর্মকর্তাদের দশম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। সেখানে একই যোগ্যতা সম্পন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী পাশের একজন গাড়ি চালক বেতন পায় বারোতম গ্রেডে। এ থেকে বোঝা যায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কতটা অবহেলিত। শিক্ষার ভিত্তি মজবুত করতে হলে অবশ্যই প্রাথমিক শিক্ষকদের সঠিক মর্যাদা দিতে হবে। এজন্য অনতিবিলম্বে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদানের দাবি জানান বক্তারা। যৌক্তিক দাবি পূরণ না হলে পরবর্তীতে আরও বৃহত্তম কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষক নেতারা। মানববন্ধন শেষে শাহরাস্তি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসির আরাফাতের মাধ্যমে দাবি পূরণের প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন আন্দোলনরত শিক্ষকরা।